পৃথিবীতে যত রকম সৌন্দর্য সৃষ্টি হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ফুল। ফুলের মধ্যে অনন্য হচ্ছে অপরাজিতা। নীল এই ফুলটি দেখতে যেমন সুন্দর তেমনি ওষুধে গুণে ভরপুর। অপরাজিতা গাছের লতা, পাতা, শিকড় এমন কিছু উপাদান থাকে যা মানুষের শরীরে ম্যাজিকের মতো কাজ করে। অপরাজিতা ফুলের চা মানুষের কাছে খুবই জনপ্রিয়। নীল রঙের এই চা হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ডায়াবেটিসের জন্য খুবই উপকারী। তাই ডায়াবেটিস রোগীরা প্রতিদিনই খেতে পারেন এই অপরাজিতা ফুলের চা। এখন দেখিয়ে দিচ্ছি চাটা কিভাবে বানাবেন। একেবারে সোজা। চা বানানোর জন্য প্রথমে কয়েকটা ফুল গ্লাসে দিয়ে উপর থেকে ফুটানো গরম পানি ঢেলে দিয়েছি আর কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে নেড়ে ছেড়ে নিব আর এক চামচ মধু দিয়ে দিব। এতে করেই হয়ে যাবে চা রেডি। খুবই উপকারী এই চাটা বানিয়ে খেতে পারেন প্রতিদিনই।